বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ শহীদুল ইসলাম। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন প্রথমেই প্রথম আলো সংবাদ শিরোনাম। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হত্যাকাণ্ডের বিচারের উদ্যোগ। 10 দিনের রিমান্ডে আনিসুল হক ও সালমান এফ রহমান। শেখ হাসিনা ও আওয়ামী লীগের বিরুদ্ধে গণহত্যার অভিযোগ। এস আলমের নিয়ন্ত্রণে থাকা আরও 5 ব্যাংক ঝুঁকিতে, ব্যাংক দখলের পরিণতি কেন, ব্যাংকের ঘাটতি কত? শামসুল হক ও পলক গ্রেপ্তার। শামসুল হক ও পলক গ্রেপ্তার। পাল্টা অভ্যুত্থানের চেষ্টা হলে প্রতিহত করা হবে সম্প্রতি সমাবেশে শিক্ষার্থীরা। জীবন্ত একটা মানুষকে কেউ এভাবে ফেলে দিতে পারে না। মানবজমিনের সংবাদ শিরোনাম। সরেজমিন পঙ্গু হাসপাতাল, ওদের স্বাভাবিক জীবনে ফেরা নিয়ে শঙ্কা। হাসিনাকে ক্ষমতাচ্যুত করতে যুক্তরাষ্ট্রের ইন্ধনের অভিযোগ হাস্যকর। কোটা সংস্কার আন্দোলনে গুলিবিদ্ধ জবি শিক্ষার্থী সাজিদের মৃত্যু শেষমেশ পরাজয় বরণ করল। পোশাক প্রস্তুতকারকদের দেশ পুনর্গঠনে সহায়তা করার আহ্বান ডক্টর মোহাম্মদ ইউনূসের। ছাত্র হত্যা তদন্ত, বাংলাদেশে জাতিসংঘের বিশেষজ্ঞ দল আসছে। লাহোরে সাকিবকে নিয়ে অনুশীলনে বাংলাদেশ। মারা গেলে আমার লাশ ফেলে যাইস না। 4 অর্থ বছরে সবচেয়ে কম এডিপি বাস্তবায়ন। লাপাত্তা জনপ্রতিনিধিরা সেবা প্রত্যাশীদের ভোগান্তি। জিহাদের ছবি নিয়ে কেঁদেই চলেছেন মা। সিলেটে মেয়র নগর প্রশাসনকে 24 ঘন্টার আলটিমেটাম। বাধ্যতামূলক অবসরে স্বরাষ্ট্রের জাহাঙ্গীর। 10 সচিবের চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল। মৌলভীবাজারে গুজবেই ভয়ভীতি তোলপাড়। কোটা বিরোধী আন্দোলনে আহত হয়েছেন যারা। টুকু পলক সৈকত গ্রেপ্তার। দিল্লিতে বসে হাসিনার বিবৃতি দুই দেশের সম্পর্কের জন্য ক্ষতিকর। গণহত্যার বিচার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। পাচারকারীরা টাকার বালিশে ঘুমাতে পারবে না। 15 আগস্ট আজ। আনিসুল সালমান এফ রহমান 10 দিনের রিমান্ডে। পরের পত্রিকা ইনকিলাব। ইনকিলাবের সংবাদ শিরোনাম। ভারতের ইন্ধনে 15-21 আগস্টে প্রতি বিপ্লব। উলফনের চেষ্টায় দানবরা। হাসিনার বিরুদ্ধে গণহত্যার মামলা বিচার হবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। এস আলম গ্রুপের দেশে অস্থিরতা সৃষ্টির অপচেষ্টা, দখলি সম্পদ বাঁচাতে মরিয়া। ভারত থেকে শেখ হাসিনার বিবৃতি স্বস্তির নয় তৌহিদ হোসেন। ডক্টর ইউনূসকে আনোয়ার ইব্রাহিমের টেলিফোন। অন্তর্বর্তী সরকারের সঙ্গে কাজ করতে প্রস্তুত মালয়েশিয়া। 24 ঘন্টার মধ্যে গুম খুনে জড়িতদের গ্রেপ্তারের দাবি মায়ের ডাকের। হত্যাকাণ্ড তদন্ত শীঘ্রই বাংলাদেশে আসছে জাতিসংঘের তদন্ত দল।
রংপুরে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আবু সাঈদের আত্মত্যাগ যেন বৃথা না যায়। 12টি দেশের মুদ্রা পাওয়া গেছে সালমান এফ রহমানের কাছে। সালমান ও আনিসুল 10 দিনের রিমান্ডে। বিদ্যুৎ জ্বালানির দ্রুত সরবরাহ বিশেষ বিধান আইন বাতিল হবে, আইন উপদেষ্টা। হত্যাকাণ্ড তদন্ত খবরটা পড়ছি অবশ্য। পাচার অর্থ ফেরত আনার উদ্যোগ নেওয়া হবে, অর্থ উপদেষ্টা। কালের কণ্ঠ সংবাদ শিরোনাম, প্রধান উপদেষ্টা দেশ পুনর্গঠনে পোশাক প্রস্তুতকারকদের সহযোগিতা চাই। ভিন্ন আবহে 15 আগস্ট আজ। হাসিনার বিরুদ্ধে গণহত্যার তদন্ত শুরু, আনিসুল হক ও সালমান এফ রহমান 10 দিনের রিমান্ডে। ডক্টর ইউনূস টার্ক ফোনালাপ হত্যার তদন্তে শিগগিরই জাতিসংঘের নেতৃত্বে তদন্ত দল আসছে, সরকারের সঙ্গে দূরত্ব চায় না বিএনপি। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, শহীদদের স্মরণে শাহবাগ থেকে রাফা প্লাজা পর্যন্ত পদযাত্রা। আইন উপদেষ্টা, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচার হতে পারে। টুকু, পলক ও ছাত্রলীগ নেতা সৈকত গ্রেপ্তার। রিজার্ভ বাড়িয়ে অর্থনীতি পুনরুদ্ধারের সুপারিশ, সিপিডির সংলাপ। এনবিআর চেয়ারম্যান সহ 11 সচিবের চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল। অর্থ পাচারকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থার দাবি। শেখ হাসিনা ভারতে বসে যেন বিবৃতি না দেন, নয়াদিল্লিকে ঢাকা। সমকালীন সংবাদ শিরোনাম, হত্যা মামলায় রিমান্ডে সালমান আনিসুল, শেখ হাসিনার বিচার হবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। কেন দেশ পুনর্গঠনের সহায়তা করুন, এক বুলেটে আমার 2 নাবালক নাতি এতিম। শামসুল হক টুকু ও পলক গ্রেপ্তার। তথ্য গোপন করে সরকারকে 41,000 কোটি টাকার ঋণ। ছাত্র জনতার প্ল্যাটফর্মকে স্থায়ী রূপ দিতে হবে। প্রশাসনে শুদ্ধি অভিযান শুরু। যুগান্তরের সংবাদ শিরোনাম, শেখ হাসিনার বিরুদ্ধে আরও 3 মামলা, গণহত্যার বিচার ট্রাইব্যুনালে। আজ বঙ্গবন্ধুর 49তম শাহাদত বার্ষিকী, শিক্ষার্থীদের আন্দোলনে হকার শাহজাহান হত্যা মামলা। সালমান 10 দিনের রিমান্ডে। আর্থিক খাতের অভিশপ্ত নাম সালমান এফ রহমান, পাচারকারীদের তালিকা তৈরির নির্দেশ। সরকারের শ্রমাধিকার খাত নিয়ে সিডিইউ সংলাপ, অপরাধীদের বিচার ও রাষ্ট্রের সংস্কার জোর দিতে হবে, সব মানুষের মর্যাদা নিশ্চিতের দাবি।
সংবাদ সম্মেলনে ডক্টর আসিফ নজরুল জাতিসংঘের তত্ত্বাবধানে গণহত্যার তদন্ত, এনবিআর চেয়ারম্যান সহ 10 সচিবের চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল। দৈনিক ইত্তেফাকের সংবাদ শিরোনাম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পদযাত্রা, আওয়ামী দোসররা আবার কু করার ষড়যন্ত্র করছে। পোশাক শিল্পের সমস্যা সমাধানে টাস্কফোর্স চায় বিজিএমইএ, প্রধান উপদেষ্টার সঙ্গে প্রতিনিধি দলের সাক্ষাৎ। গণহত্যার বিচার হবে যুদ্ধ অপরাধ ট্রাইব্যুনালে আইন উপদেষ্টার ঘোষণা। টাকা পাচারকারীদের শান্তিতে ঘুমাতে দেয়া হবে না গভর্নর। শেখ হাসিনা সহ একাধিক সাবেক মন্ত্রীর বিরুদ্ধে 2 হত্যা মামলা, গণহত্যার অভিযোগ তদন্ত যুদ্ধাপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থায় আবেদন। খালেদা জিয়ার জন্মদিন আজ। শেখ হাসিনার বিচার দাবিতে বিএনপির অবস্থান কর্মসূচি, শামসুল হক টুকু, পলক ও ঢাবির ছাত্রলীগ নেতা সৈকত গ্রেপ্তার। ছাত্র আন্দোলনে হত্যাকাণ্ড তদন্তে দ্রুত কাজ শুরু করবে জাতিসংঘ। কালবেলার সংবাদ শিরোনাম, 7 ব্যাংকে সালমানের ঋণ 36,000 কোটি টাকা, মানা হয়নি কোনো নিয়মনীতি। আনিসুল হক ও সালমান এফ রহমান 10 দিনের রিমান্ডে, ফান্দে পড়িয়া বগা কান্দেড়ে। ফারছেন আওয়ামী লীগের শীর্ষ নেতারা। শেখ হাসিনার বিরুদ্ধে হত্যা, গুমের আরও 2 মামলা, দুর্বৃত্তের হাত থেকে পুনরুদ্ধার করা হবে ব্যাংকগুলা, গভর্নর আহসান এইচ মনসুর। নিকুঞ্জ থেকে টুকু, পলক ও সৈকত গ্রেপ্তার। রাজধানীর পল্টন থানায় দায়ের মামলা। আওয়ামী লীগ ও হাসিনার বিরুদ্ধে গণহত্যার অভিযোগ, বিচার হবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। স্থবির দুদক পদ ছাড়ার প্রস্তুতি নিচ্ছে কর্তারা, নিয়মিত অফিসে আসেন না ঊর্ধ্বতনরা, বিশৃঙ্খলা করলে প্রতিহত করবে শিক্ষার্থীরা। আওয়ামী লীগ 32 অভিমুখে শোকযাত্রা করবে। বিএনপি নেতাকর্মীরা সারা দেশে সতর্ক। পররাষ্ট্র উপদেষ্টা ভারতে হাসিনার বিবৃতি গুরুত্বপূর্ণ বন্ধুত্বপূর্ণ সম্পর্কের অন্তরায়। নয়া দিগন্ত সংবাদ শিরোনাম। নয়া দিগন্ত সংবাদ শিরোনাম, স্থবিরতা সৃষ্টিতে মদদের অভিযোগ 20 জেলা প্রশাসকের বিরুদ্ধে। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী বললেন, ডক্টর মোহাম্মদ ইউনূস আমার পুরনো বন্ধু। রাজধানীতে ছাত্র আন্দোলনে অংশ নেওয়া তিনজনকে পিটিয়ে হত্যা। ওয়ারিতে ঘোষণা দিয়ে বিএনপি নেতা ও তার ভাইকে কুপিয়ে হত্যা।
আনিসুল ও সালমান 10 দিনের রিমান্ডে। শেখ হাসিনার বিরুদ্ধে গণহত্যার অভিযোগ খতিয়ে দেখবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। টাকা পাচারকারীদের শান্তিতে ঘুমাতে দেয়া হবে না, বাংলাদেশ ব্যাংকের গভর্নর। শেখ হাসিনার বিচার হবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। আয়নাঘরের ভয়ঙ্কর বর্ণনা দিলেন ব্যারিস্টার আরমান। দেশে মূল্যস্ফীতি দ্রুতই কমবে, অর্থ উপদেষ্টা। খালেদা জিয়ার জন্মদিন আজ। শহীদ স্মরণে পদযাত্রা ও আলোক প্রজ্বলন কর্মসূচি পালন। গণহত্যার দায়ে শেখ হাসিনার বিচার কমিশন গঠনের দাবি, শাহবাগে সম্প্রতি সমাবেশ। ভারতে থাকা হাসিনার বক্তব্য সম্পর্ক সহায়ক নয়, উপদেষ্টা তৌহিদ হোসেন। হাসিনা ভারতে গিয়ে স্বতন্ত্র চক্রান্ত করছে, মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিজয় মিছিলে গুলিতে নিহত রিয়াজুলের পরিবার দিশেহারা। বাংলাদেশ প্রতিদিনের সংবাদ শিরোনাম। আনিসুল সালমান রিমান্ডে, হাসিনার বিরুদ্ধে খুন গুমের আরও 2 মামলা। বিচার দাবিতে ফের রাজপথে শহীদদের স্মরণে পদযাত্রা শিক্ষার্থীরা। গণহত্যার নির্দেশদাতা হাসিনা। রাতে গ্রেপ্তার টুকু পলক সৈকত। আজ 15 আগস্ট বঙ্গবন্ধুর 49তম শাহাদত বার্ষিকী। শিগগিরই হত্যার তদন্ত শুরু করবে জাতিসংঘ। তুর্ক। দেশ রূপান্তরের সংবাদ শিরোনাম। বিশেষ আইনে বিপুল ৯-৬। এনা আউট হানিফ ইন। গণহত্যার বিচার হবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। শেখ হাসিনার বিরুদ্ধে হত্যা অপহরণে আরও 2 মামলা। 10 দিনের রিমান্ডে আনিসুল হক ও সালমান এফ রহমান। সাবেক ডেপুটি স্পিকার ও আইসিটি প্রতিমন্ত্রী গ্রেপ্তার। প্রায় প্রত্যেকটা পত্রিকার প্রায় সংবাদ একই। এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এখানে শেষ করছি। খোদা হাফেজ।